বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা নতুন বিষয় আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Astrologer krishnendu dutta আমি নতুন একটি সুবিধা সম্পূর্ণ বিনামূল্যে আমার দর্শক বন্ধু এবং সাবস্ক্রাইবারদের জন্য শুরু করেছি। এখন এই সুবিধা আপনারা কিভাবে গ্রহণ করবেন তা একটু দেখিয়ে দিই। বন্ধুরা, এইভাবে সবার প্রথমে ইউটিউবের সার্চ বক্সে গিয়ে ইংরেজিতে টাইপ করবেন Astrologer krishnendu dutta. যেহেতু আমার এখানে আগে থেকেই টাইপ করা ছিল, তো সেক্ষেত্রে আমি এখানে প্রেস করলাম অ্যাস্ট্রোলজার কৃষ্ণেন্দু দত্তর উপরে। আমার চ্যানেলটি ওপেন হলো। চ্যানেলের বাঁদিকে অপশান পাবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। এই ইউটিউব চ্যানেলটিকে যদি একবার আপনি এইভাবে সাবস্ক্রাইব করে নেন, সেক্ষেত্রে প্রতিদিন ভারতীয় সময় ঠিক সকাল নটার সময় আপনার কাছে সম্পূর্ণ বিনামূল্যে সেদিনের ঘরোয়া jyotish টিপস বা দৈনিক ভালো থাকার টোটকা অটোমেটিক্যালি একেবারে দিনের শুরুতেই আপনার মোবাইল ফোনে ইউটিউবের অ্যাপ ওপেন করলেই পৌঁছে যাবে। আপনি যদি আপনার মোবাইল ফোনে ইউটিউবের অ্যাপ সকাল নটার বদলে দুপুর বারোটার সময় ওপেন করেন, তবুও সেদিনের টোটকা বা টিপস কিন্তু আপনি ঠিকই পেয়ে যাবেন। এছাড়া আরও একটি অপশান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চ্যানেলের ডান দিকে দেখুন ইংরেজিতে লেখা রয়েছে ভিউ চ্যানেল, এখানে একবার ক্লিক করবেন, আপনার সামনে ইউটিউব চ্যানেলটি ওপেন হবে। একেবারে বাঁদিকে দেখুন ইংরেজিতে লেখা রয়েছে হোম, তার পাশে ভিডিওস এবং তার পাশে আপনার ডান দিকে ইংরেজিতে লেখা রয়েছে পোস্ট। এটি আসলে চ্যানেলের কমিউনিটি পোস্ট সেকশন। এখানে একবার ক্লিক করবেন। দেখুন, একবার ক্লিক করলে সেদিনের jyotish টিপস বা দৈনিক ভালো থাকার টোটকা আপনার সামনে কেমন ওয়াল পোস্ট আকারে চলে আসছে। বন্ধুরা, এগুলো কিন্তু শুধুমাত্র টিপস বা টোটকা নয়, বরং দিনের শুরুতেই আমার তরফ থেকে আপনাদের জন্য সারাদিন ভালো থাকার একটা পথ নির্দেশ। আমার প্রায় দীর্ঘ পনেরো বছরের গবেষণালব্ধ চিন্তন আমি এইভাবে আপনাদের সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন কিন্তু এখানে শেয়ার করেই চলেছি। তো এইভাবে সুবিধা আপনারা সম্পূর্ণ বিনামূল্যে লাভ করার চেষ্টা করুন। এছাড়াও এই কমিউনিটি পোস্ট সেকশনের মাধ্যমে আগামী দিনগুলো তারা নতুন বহু সুবিধা আপনারা লাভ করবেন। কবে কোন দিনে কোন সময়ে কোন গুরুত্বপূর্ণ ভিডিও চ্যানেল রিলিজ করা হবে, কবে চ্যানেলে আমি নিজে লাইভে আসবো, সেই সংক্রান্ত অ্যানাউন্সমেন্টও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটুকুই বলার ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জগদীশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ থাকুন। ওম নমঃ শিবায়।
নমস্কার বন্ধুরা, আমি Astrologer krishnendu dutta আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Astrologer krishnendu dutta। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে কিভাবে একজন ব্যক্তির জন্মচাট বা জন্মকুষ্ঠী না দেখেই আমরা বুঝতে পারবো যে সে ব্যক্তির জন্মচাট বা জন্মকুষ্ঠিতে রবি বা সূর্য নিচস্থ, দুর্বল বা অশুভ অবস্থায় আছে এবং এই অশুভ, দুর্বল বা নিচস্থ রবির প্রতিকার আমরা ঠিক কিভাবে করব সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। বন্ধুরা, রবি হলেন আমাদের আত্মার কারক। রবি থেকে আমরা একজন জাতক বা জাতিকার প্রকৃতি বিচার করে থাকি। সেই ব্যক্তির টাইপটা ঠিক কীরকম, সে ঠিক কেমন ব্যক্তি, সেই বিচারটা আমরা রবি থেকে করে থাকি। প্রাচ্য হিন্দু বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের যে মোট নটি গ্রহ রয়েছে তার মধ্যে রবি বা সূর্যই কিন্তু সর্বশ্রেষ্ঠ ওই যাকে বলা যায় সবথেকে সেরা। রবি হলেন জ্ঞানের, আলোর এবং জীবনী শক্তির কারক গ্রহ। রবি মানে আত্মবিশ্বাস, কর্তব্যনিষ্ঠতা, সত্যবাদিতা, শৃঙ্খলা ও নেতৃত্ব। রবি দুর্বল হলে জানবেন মানুষ কর্মক্ষেত্রে সহজে কৃতকার্য হতে পারে না। রবি একজন ব্যক্তির জন্মকুষ্ঠিতে বা জন্মচার্টে যদি শুভ স্থানে অবস্থান না করে, জানবেন সে ব্যক্তির জন্মকুষ্ঠির ওভারঅল ফল কখনো ভালো হয় না। সেই জন্মকুষ্ঠির ওভারঅল ফ্রেমওয়ার্কটাই নষ্ট হয়ে যায়। তা সেই জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতি বা শুক্র যত ভালো পজিশনেই থাকুক না কেন। খুব সহজভাবে বলি, তাহলে ব্যাপারটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। ধরুন আপনি একটা কোনো ভালো গুরুত্বপূর্ণ বইয়ের সন্ধান পেয়েছেন, অন্তত যে বইটার গুরুত্ব আপনার কাছে আছে, তো আপনি তো সবসময় চাইবেন সে বইটাকে প্রিজার্ভ করে রাখতে। সে বইটার যদি আপনি যত্ন না নেন তাহলে তো বইটা কয়েকদিন বাদে নষ্ট হয়ে যাবে। এখন যে বইটার গুরুত্ব আপনার কাছে আছে নিশ্চয়ই সেই বইটাকে আপনি বাঁধিয়ে রাখতে চাইবেন। এখন একটা বই বাঁধার জন্য তো অনেক জিনিস বা উপকরণই লাগে, যেমন বইয়ের কাগজ, শক্ত সুতো, আঠা, বোর্ড, কাটার, স্কেল, কাগজ কাটা ব্লেড, আরও বহু বহু কিছু লাগে। কিন্তু এগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ উপকরণ কোনটা জানেন? শক্ত সুতো। কারণ সুতো যদি শক্ত না হয় আর বাদবাকি উপকরণ আপনি যতই সমস্ত সঠিক মানে দিন না কেন, আপনার বইয়ের পাতা কিন্তু কয়েকদিন বাদেই সব ঝুরঝুর করে খুলে পড়ে যাবে। তখন কিন্তু আর বই বাঁধানোর কোনো মানেই থাকবে না। একই রকমভাবে রবিও কিন্তু একজন ব্যক্তির জন্মচার্টে ওই শক্ত সুতোর কাজটা করে, বেঁধে রাখার কাজটা করে, বন্ধনের কাজটা করে। তাই রবি যদি কোনো একজন ব্যক্তির জন্মচার্টে বা জন্মকুষ্ঠিতে দুর্বল বা অশুভ অবস্থায় থাকে, সেই জন্মকুষ্ঠির ওভারঅল ফ্রেমওয়ার্কটাই নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এই সহজ উদাহরণগুলো যা আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে দিয়ে চলেছি এবং আগামী দিনগুলোতে দিয়ে চলব, এগুলো কিন্তু আপনারা কোনো জ্যোতিষশাস্ত্রের বইতে পাবেন না, ইউটিউবে খুঁজে পাবেন। এগুলো প্রত্যেকটা আমার কাজের অভিজ্ঞতা থেকে, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, মূল ভিডিওতে ফেরা যাক। রবি একজন জাতক বা জাতিকার জন্মচাটে নিচস্থ বা যাকে আমরা ইংরেজি ভাষায় বলে থাকি ডেবিলিটেটেড, এই ডেবিলিটেটেড বা নিচস্থ হয় বেশ কিছু নির্দিষ্ট ক্ষেত্রে। এখন একটা গ্রহ নিচস্থ হওয়ার অর্থটা কি? একটা গ্রহ নিচস্থ হওয়ার অর্থ হচ্ছে সেই গ্রহটা দুর্বল হয়ে পড়ে এবং সে তার শুভ ফল প্রদান করতে পারে না, এবং কালপুরুষের যে ঘরে গিয়ে সে নিচস্থ বা দুর্বল হয়ে পড়ছে সেই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সে নেগেটিভ ফল তো নিয়ে আসবেই, তার পাশাপাশি কালপুরুষের বাকি সবকটি রাশির জাতক জাতিকারাই কিন্তু এক্ষেত্রে কম বেশি এফেক্টেড হবে। তো আমরা যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে একটু আধটু চর্চা করি আমরা জানি যে সূর্য তুলা রাশিতে নিচস্থ হয়। রবি যখন ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশতম ঘরে থাকে তখন সে নিচস্থ হয়। রবি যদি রাহু, কেতু, চন্দ্র বা শনির সংযোগ বা কানেকশনের মধ্যে থাকে তখন সে নিচস্থ হয়। রবির উপর যদি কিছু পাপ বা অশুভ গ্রহ যেমন শনি, মঙ্গল, রাহু বা কেতু দৃষ্টি বা আসপেক্ট থাকে, তখন সে নিচস্থ হয়। জাতক বা জাতিকার নবাংশ চার্টে যদি রবি দুর্বল থাকে তখন সে নিচস্থ হয়। কিন্তু একজন লেম্যান বা একজন অতি সাধারণ মানুষ যে জ্যোতিষশাস্ত্রের প্রায় কিছুই জানে না, তার পক্ষে কি এত কিছু জানা সম্ভব? তাহলে সে কিভাবে নিজের জন্মচার্ট বা জন্মকুষ্ঠী না দেখেই বুঝতে পারবে যে তার রবি বা সূর্য নিচস্থ, দুর্বল বা অশুভ অবস্থায় আছে? একজন জাতক বা জাতিকা কিন্তু তার নিজের মধ্যে বেশ কিছু লক্ষণ বা উপসর্গ দেখলেই বা ফিল করলেই বুঝতে পারবে যে তার রবি বা সূর্য নিচস্থ, দুর্বল বা অশুভ অবস্থায় আছে। তাহলে এই লক্ষণ বা উপসর্গগুলো ঠিক কি কি সেগুলি আমরা এবার এক এক করে জানব। রবি যদি জাতক বা জাতিকার জন্মকুষ্ঠিতে অশুভ অবস্থানে দুর্বল বা নিচস্থ অবস্থায় থাকে, জানবেন সেই জাতক বা জাতিকার মুখে সবসময় থুতুর পরিমাণটা বেশি হবে। থুতু মানে স্পুটাম। আমি কিন্তু বলতে চাইছি না যে সেই জাতক বা জাতিকা রাস্তায় যেখানে হাঁটাচলা করবে সব জায়গায় থুতু ছিটিয়ে বেড়াবে বা থুতু ফেলে বেড়াবে, কিন্তু তার মুখে থুতুর পরিমাণটা বেশি হবে। রবি জাতক বা জাতিকার জন্মকুষ্ঠিতে অশুভ অবস্থানে থাকলে, দুর্বল বা নিচস্থ অবস্থায় থাকলে সেই জাতক বা জাতিকার বাড়ির পোষ্য জীবজন্তু, তা সে কুকুর হতে পারে, বিড়াল হতে পারে, খরগোশ হতে পারে, অ্যাকোরিয়ামের মাছ হতে পারে, পাখি হতে পারে, দেখবেন তারা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছে। আপনি চিকিৎসা করাচ্ছেন, ভালো ডাক্তার দেখাচ্ছেন, দামি ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু বাড়ির পোষা জীবজন্তুকে বাঁচাতে পারছেন না, তারা মারা যাচ্ছে। বুঝবেন আপনার রবি জন্মকুষ্ঠিতে অশুভ অবস্থায় আছে, দুর্বল বা নিচস্থ অবস্থায় আছে, তখন এই ঘটনাগুলো ঘটে থাকে। রবি যদি জাতক বা জাতিকার জন্মকুষ্ঠিতে অশুভ অবস্থানে থাকে, দুর্বল বা নিচস্থ অবস্থায় থাকে, সেই জাতক বা জাতিকার শরীরের যে কোনো একটি অংশ প্রথমে অসাড় হয়ে যাবে, তারপর ধীরে ধীরে প্যারালাইসিস হয়ে যাবে। যে সমস্ত জাতক বা জাতিকার জন্মকুষ্ঠিতে রবি অশুভ অবস্থানে আছে, দুর্বল বা নিচস্থ অবস্থায় আছে, জানবেন তাদের একটা চোখের সমস্যা থেকেই যায়, একটা কনসিস্টেন্ট সমস্যা থেকেই যায় এবং তাদের বাঁ চোখের তুলনায় ডান চোখটা বেশি ক্ষতিগ্রস্ত থাকে। রবি যদি জাতক বা জাতিকার জন্মকুষ্ঠিতে অশুভ অবস্থানে দুর্বল বা নিচস্থ অবস্থায় থাকে, সেই ব্যক্তির দেখবেন মাথা ব্যথার সমস্যা থাকে, হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশনের সমস্যা থাকে, হাড় বা হার্টের একটা সমস্যা থাকে। যে ব্যক্তির রবি দুর্বল, তার দেখবেন শরীরে তেজ এবং উষ্ণতার একটা অভাব থাকবে। তার হাত স্পর্শ করে দেখবেন একটা সবসময় শীতল ভাব অনুভব করবেন, ঠান্ডা ঠান্ডা ভাব অনুভব করবেন, বুঝে যাবেন তার রবি ডিস্টার্ব আছে, রবি দুর্বল বা নিচস্থ অবস্থায় আছে। যে ব্যক্তির রবি দুর্বল, তার মাথায় ঘন ঘন যন্ত্রণা হবে, ঘন ঘন জ্বর হবে, সর্দি কাশির প্রবণতাটা বেশি থাকবে। যে ব্যক্তির রবি দুর্বল তার জীবনী শক্তিও দুর্বল, তার মধ্যে দেখবেন সবসময় একটা স্পিরিটের অভাব থাকবে, সবসময় তার শরীরে একটা ক্লান্তি বা দুর্বলতা ছেয়ে থাকবে, সবসময় তার শরীরে একটা ক্লান্তি ভাব আপনি লক্ষ্য করবেন। যে ব্যক্তির রবি দুর্বল তার দেখবেন লিভারের সমস্যা থাকে, পেট ফাঁপা এবং গলার ভেতরের কোনো একটা অসুস্থতা থাকে। যে ব্যক্তির রবি দুর্বল তার মধ্যে দেখবেন আত্মবিশ্বাসের অভাব থাকে, যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে তারা খুব চিন্তাভাবনা করতে শুরু করে দেন, মানসিকভাবে চঞ্চল অনুভব করেন, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে দেরি করেন, অতটা ভরসা পান না, বুঝে যাবেন তার রবি ডিস্টার্ব আছে, তার রবি জন্মকুষ্ঠিতে দুর্বল বা নিচস্থ অবস্থায় আছে। যে ব্যক্তির রবি জন্মকুষ্ঠিতে দুর্বল বা নিচস্থ অবস্থায় আছে, অশুভ অবস্থানে আছে, সেই ব্যক্তির দেখবেন তার নিজের বাবার সঙ্গে সম্পর্ক কখনো ভালো থাকবে না। সেই ব্যক্তির নিজের বাবার সঙ্গে প্রায়শই মতবিরোধ হবে, ঝগড়া হবে, অশান্তি হবে, ভুল বোঝাবুঝির মতো পরিস্থিতি বারবার তৈরি হবে। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে রবি দুর্বল বা নিচস্থ অবস্থায় আছে, সেই ব্যক্তির বাবার শরীর দেখবেন একটানা কখনো ভালো থাকবে না। সেই ব্যক্তির বাবার কোনো গুরুতর অসুস্থতা থাকবে, সেই ব্যক্তির বাবা মাঝে মাঝে অসুস্থ বোধ করবেন, সেই ব্যক্তির বাবার সারা বছর একটা না একটা কোনো শারীরিক সমস্যা লেগেই থাকবে। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে রবি দুর্বল বা নিচস্থ অবস্থায় আছে বা অশুভ অবস্থায় আছে, সেই ব্যক্তির চাকরিতে কোনো স্থিরতা থাকবে না, ঘন ঘন সে চাকরি বদল করবে, কোনো একটা কোম্পানিতে খুব বেশি দিন পর্যন্ত সে টিকে থাকতে পারবে না। যে ব্যক্তির রবি দুর্বল তিনি যে কোনো সরকারি কাজে বাধা পাবেন, বহু চেষ্টা করে সরকারি চাকরি পাবেন না। যে ব্যক্তির রবি দুর্বল জানবেন সে ব্যক্তির সমাজে সম্মান ও প্রতিষ্ঠা পেতে দেরি হবে। যে ব্যক্তির রবি দুর্বল তিনি সমাজ এবং কর্মক্ষেত্রে বারবার অপমানিত হবেন, অকারণে সেই ব্যক্তির বদনাম হবে এবং তিনি তার প্রাপ্য সম্মান থেকে বঞ্চিত হবেন। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে রবি দুর্বল বা নিচস্থ অবস্থায় থাকে বা অশুভ অবস্থায় থাকে, সে ব্যক্তির কর্মজীবনে প্রচুর প্রচুর পরিমাণে বাধা আসে। বন্ধুরা, এতক্ষণ যে লক্ষণ বা উপসর্গগুলোর কথা বললাম, যদি সেই লক্ষণ বা উপসর্গগুলো আপনি নিজের মধ্যে খুঁজে পান, তাহলে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্মকুষ্ঠিতে রবি দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় রয়েছে এবং সেক্ষেত্রে দেরি না করে আপনি অবশ্যই একজন কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন। বন্ধুরা, এবারে কয়েকটা সহজ ঘরোয়া প্রতিকারে আলোচনায় আসি। যে প্রতিকারগুলো এখন বলবো সেগুলো যদি আপনারা প্রত্যেক দিন নিয়ম নিষ্ঠা সহকারে মেনে চলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্বল নিচস্থ রবিকে আপনি ন্যাচারালি শক্তিশালী করে তুলতে পারবেন। প্রথম উপায়টা কি, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের সময় বা সূর্যোদয়ের সময়টা যদি কোনো কারণে আপনি মিস করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মুখ হাত পা ধুয়ে পূব দিকে মুখ করে সূর্যের দিকে তাকিয়ে ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। আর মন্ত্র জপ করবার সময় যদি একটা পাঁচমুখী রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম বেনিফিট পাবেন। তাহলে দ্বিতীয় উপায়টা কি? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটা তামা বা পেতলের পাত্র হাতে নেবেন। তাতে প্রথমে নর্মাল জল ঢালবেন, তারপরে কিছুটা গঙ্গা জল নেবেন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো নেবেন, একটা লাল জবা নেবেন, কিছু আস্ত চাল এবং লাল চন্দন, এই সমস্ত উপকরণ যেগুলো বললাম সেগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করবেন এবং জল অর্পণ করবার সময় একটা মন্ত্র জপ করবেন। মন্ত্রটা বলে দিচ্ছি, ওং সূর্যায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। আর মন্ত্র জপ করবার সময় যদি জপমালা হিসেবে একটা পাঁচমুখী রুদ্রাক্ষের মালা ব্যবহার করে জপ করতে পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে ম্যাক্সিমাম বেনিফিট পাবেন। আর একটা কথা মনে রাখবেন, সূর্যদেবের প্রিয় ধাতু কিন্তু তামা। তো আপনি তামার পাত্রই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। যদি কোনো কারণে তামার পাত্র সংগ্রহ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে পেতলের পাত্র দিয়ে কাজ চালাতে হবে। প্রতিদিন লাল, গেরুয়া বা সোনালী রঙের পোশাক পরাটা আপনার হ্যাবিট বা স্বভাবের মধ্যে নিয়ে আসুন, কারণ এই প্রত্যেকটা রঙই কিন্তু সূর্যদেবের অত্যন্ত প্রিয়। আর রবিবারে লাল রঙের একটা পোশাক পরুন এবং লাল রঙের একটা রুমাল সবসময় নিজের কাছে রাখুন। জানবেন সূর্যদেবের সবথেকে প্রিয় রং কিন্তু লাল। প্রতি রবিবার সকালে গুড় ও গমের যে কোনো একটা খাদ্যবস্তু নিজের হাতে বানিয়ে আপনার পাড়া বা এলাকার কোনো একজন দরিদ্র বা অভাবী ব্যক্তিকে খাওয়ান, নিজের হাতে খাওয়ান। প্রতি রবিবার সকালে গম ও গুড় একসাথে মিশিয়ে নিয়ে পাখি বা গরুদের খাওয়ান। প্রতি রবিবার সকালে গমের আটা ও গুড় মিশিয়ে নিয়ে ছোট ছোট রুটি তৈরি করে আপনার পাড়া বা এলাকার গরু, কুকুর এবং ছাগলদের খাওয়ান। প্রতিদিন নিজে গমের তৈরি রুটি, গুড় এবং লাল মুসুর ডাল খাওয়ার চেষ্টা করুন এবং প্রত্যেক রবিবার তেল এবং নুনের তৈরি জিনিসগুলো সম্পূর্ণরূপে খাওয়া থেকে বিরত থাকুন বা কম খান। প্রতি রবিবার কিছু লাল ফুল, যদি লাল রঙের জবা হয় তাহলে সবথেকে ভালো হয়, আপনার পাড়া বা এলাকার কোনো প্রবহমান জলে ভাসিয়ে দিন। এই প্রবহমান জল কিন্তু কোনো নদীর জল হতে পারে, পুকুরের জল হতে পারে, খাল বিল ঝিলের জল হতে পারে, কিন্তু কোনোভাবেই কিন্তু ড্রেনের জল নয়। রাতে শোয়ার সময় আপনার মাথা সবসময় পূব দিক বা দক্ষিণ দিকে রেখে তারপর ঘুমানোর চেষ্টা করুন। আর সবশেষে একটা কথা বলবো যে রবি হলেন স্বয়ং পিতার প্রতীক।
তাই সবসময় আপনার বাবার সঙ্গে ভালো সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। বাবাই নয়, আপনার পরিবারের যে কোনো পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। তাদের সেবা করুন, যত্ন করুন, তাদের উপদেশ জীবনে মেনে চলার চেষ্টা করুন। বন্ধুরা জানবেন, দুর্বল রবি ভালো করার, সবল করার সবথেকে প্রধান উপায় হলো জীবিত অবস্থায় নিজের বাবার সেবা করা, তার প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং তার কাছ থেকে আশীর্বাদ নেওয়া। আপনার বাবা যখন জীবিত অবস্থায় রয়েছেন সে সময় সেই পার্টিকুলার টাইম ফ্রেমের মধ্যে যদি আপনি তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারেন, তাহলে জানবেন আপনার রবির অশুভত্ব অনেকটাই দূর হবে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই ফিরছি আরও একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।